এক দলে পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন কথাটা ঠিক কিনা গণতন্ত্র এনেছেন এই পরবর্তীতে যখন সৈল শাসক ক্ষমতা দখল করে গণতন্ত্র হরণ করে প্রাশল্য জারি করেছিল শৈলাচারী শাহ দীর্ঘ নয় বছর আপসির নেতৃত্বের মধ্য দিয়ে দেশ একটি বেগম খালেদা জিয়া এদেশে গণতন্ত্র এই সৈরাচারী ফেসিস শেখ হাসিনা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল এবং সেই আন্দোলনে ইলিয়াস আলী চৌধুরী আলম সুমন সহ অনেক ভাই কুম হয়েছে রক্ত দিয়েছে ষোলো বছর আন্দোলনের মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এ বাংলাদেশে আমরা আবার নতুন বাংলাদেশ পেয়েছি শরীর চার মুক্ত ফেসিস মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশকে ধরে রাখার জন্য আজকে সকলকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে হবে আমাদের থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার দ্রুত সমাপ্ত করে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার আনবে সেই সরকার এদেশ পরিচালনা করবে আপনাদের মনে আছে ছেড়ে পাঠাতে বাধ্য হয়েছে না একদিন আগেও যে বলেছিল যে শেখ মুজিবের মেয়ে বলায় না কিন্তু আমরা কি দেখলাম একদিন পরে

সকলকে ঐক্যবদ্ধ হয়ে সেই নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন